তো দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। সবাইকে বিবির হাটের আর একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন সেকেন্ড পর্ব বিবির হাটের। আজকে বৃহস্পতিবার, চেষ্টা করবো আপনাদেরকে এই হাটটার দরদাম নিয়ে আলোচনা করার জন্য। তিরিশ মে, তিরিশ মের হাটে কিন্তু ভালো কিছু গরু দেখতে পাচ্ছি, সুন্দর সুন্দর গরু এবং এদিকে বেশ ভালো জাতের গরু, পাহাড়ি গরু অর্থাৎ দেশি গরু যারা নিতে চান
মোড়া করলে দাও না গরু, কিবা হালা গরু, হালা গরু
নিতে নিতে পারেন। এগুলো দরদাম হচ্ছে, মূল্যমূল্য হচ্ছে।
দিবে ভাই বাদ আজ এনে ঘরে তুলে বিশ্বাস করে মানুষ বদ্দা যদি গরু হানি যদি নখায় কি রে
সুন্দর দর্শক,
বদ্দা খাইব কই দিবা আর বড় গরু কই দিবা হালা গরু গুম বিয়ারে গরু দিবা হালা গরু বদ্দা এবার হাইলে হালিয়ারে টিয়া লাভ না বেশি কোরবানি
সুন্দর গরু, বেশ ভালোই। এগুলো দরদাম হচ্ছে, ভাইয়ারা দেখছেন।
হ্যাঁ কত বাষট্টি হাজার।
বাষট্টি হাজার,
আচ্ছা খাওয়া পাতা মোড়া করলে সব গরু
বাষট্টি হাজার হয়ে যাবে।
আর সত্তর কেজি হইলো টিয়া নদী এই ধরা
হ্যাঁ, ওদিন আপনার নয় নাইলে
সাতষট্টি কেজি ন হয়, সাতষট্টি কেজি নয়,
বদারা হয় বন্ধু,
অদুয়া আটষট্টি
সাতষট্টি কেজি ন হয়।
খুব সুন্দর।
আইয়া হ্যাঁ তোমার নালা বাদ ধর, ব্যাগিং বাদ ধর।
ষাট তুমি দুই কেজি সমান।
হ্যাঁ না সিধা মানুষ
না খানা দেন।
এই খবরদার ও সদর।
হ্যাঁ খাগুই ভাই এসে আরে ভাই, এ ভাই ওইবার চিনাও না ক্যামেরাম্যান না ইয়া বিশ হাজার বাইক তাই বুঝো সস ইলে গরু খানা খাই না এবার হাইখানা না দেখার কে খাইবে
তো এটা কত বলছিলেন, কত এটা?
সস বাইলে কোনো গরু খাইব না
আচ্ছা সমস্যা নাই। আহ সুন্দর গরুর কত দিছে দাম এটা?
এটা দাম দিচ্ছি ভাই একশো।
একশো দাম। আমাদের জন্য কত নিতে গেলে কত?
নিলে সাতান্ন হাজার দাম দিলাম।
ভাইয়া এমনিতে দাম দিতেছি একশো একশো দশ, আপনার পরিচিত মানুষ হিসেবে একশো দাম দিতেছি আর কি।
আর ওই অনেকে
একশো দাম। ওজন কত আছে এটার?
এটা ভাইয়া তিন মন পার হবে মানে
গোস্ত সমান নেবে মাইবা
তিন মণ পার হবে।
বুঝতে হতে। হ্যাঁ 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 ওইটা এটা সেম ভাইয়া।
আচ্ছা ওটা ওটা ওটার দাম কেমন? সেম দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সুন্দর। পাহাড়ি গরু, যদিও আমরা একটা গরু পালা গরু আছে,
না এটা ভাইয়া এটা আমাদের ফালা গরু, এগুলা কিন্তু এমনিতে ব্যবসায়ী গরু, এটা আমাদের ফালা গরু, টাকার জন্য বিক্রি করে দিতেছি, টাকার জন্য বিক্রি করে দিতেছি।
পালা গরু, গরুর গরু, ভাইয়ের গরুর গরু সুন্দর, এটাও সুন্দর। দুটো সেম দাম না?
হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু বেশ। এইটা কত? এটা
এটা এটা ভাইয়া আশি হাজার।
আশি হাজার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ
দামাদামি করলে কত যাবে?
এমনি তো ভাইয়া আটষট্টি উনসত্তর এরকম মূল আছে।
আরসিসিটা কত? রেড টাকা?
এটা আমাদের না ভাইয়া,
আচ্ছা আপনাদের না। তো দর্শক আমরা এখানে তিনটা গরু দেখছি। আমার সাথে কিছু ভাই ব্রাদার আসছে, ওনাদেরকে আমি চেষ্টা করছি একটা গরু নিয়ে দেওয়ার জন্য। তোমরা বাজার ঘুরছেন, আর এরাও আমার পরিচিত ব্যবসায়ী, সবসময় সব হাটে দেখা হয় হাট বাজারে আমার সাথে। এদিকে আবার সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। এগুলো এগুলোর দাম কেমন?
এটা ভাইয়া এটা সত্তর হাজার ভাইয়া।
সত্তর হাজার চাওয়া দাম।
হ্যাঁ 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 হ্যাঁ
দামাদামি করলে কি পাঁচ হাজার কমবে নি?
দুই তিন হাজার এদিকে এদিক হবে আর কি।
দু তিন হাজার এদিকে এদিকে হবে। আর এগুলো তো তাহলে সত্তর পঁচাত্তরের মধ্যে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভালো দর্শক, সত্তর পঁচাত্তর। এটা এটা কত আরসিসি?
এটা এটা আমাদের না ভাইয়া।
এটা আপনাদের না। খুব সুন্দর। তো এগুলো আবার একটু হয়তো আশি পঁচাশির মধ্যে কি নিতে পারবে মনে হয়।
ভাইয়া ভাইয়ে তুই তোমার একটা কথা কই, তুই খানা লড়াই কেন করো না, তুই খানা লে না আল্লাহ কথা কোন স্টেট বাবু কথা কও, খানা লাগে করো না। যদি দরকার যদি কুড়ো খাবাই দিম, কুড়ো আনি তারা তো বালতি আছে খাবাই দিম, যদি কুড়ো না খাই গরু নলইও খালি লইও, আর কোনো কথা আছে না, খালি লই বেছো না খালি নলইও।
সুন্দর দর্শক, দরদাম হচ্ছে এখানে এগুলো সবচেয়ে গৃহস্থ ঘরের গরু, আবার পাহাড় থেকে বিভিন্ন জায়গা থেকে কিন্তু কালেকশন করা গরু এগুলো। তো আপনারা আসবেন এখানে, যেহেতু সত্তর পঁচাত্তর আশি পঁচাশি চাইবে দাম, তো এখানে পাঁচ হাজার ছয় হাজার টাকা বা সাত হাজার টাকার একটা গ্যাপ কিন্তু আছে। তো দর্শক এইভাবেই কিন্তু আপনাদেরকে গরু সংগ্রহ করতে হবে। আপনারা চোখের নজর এবং মনের সাথে কথা বলে আপনাকে গরু সংগ্রহ করতে হবে। তৃতীয় পার্সন বাদ দিয়ে আপনি গরু কিনতে হবে আপনাকে, আপনি ফার্স্ট পার্সন সেকেন্ড পার্সনের কাছ থেকে গরু সংগ্রহ করতে হবে। এই যে এই যে আমাদের বড় ভাইরা রয়েছেন। বড় ভাই কত এটার দাম? সাতাশি চাওয়া দাম, দেওয়া দাম কেমন হবে ভাই? বিরাশি। দর্শক আইডিয়া তাইলে ঠিকই আছে, কোথাও যায় না, আইডিয়া বরাবরই যেটা করছিলাম এরকম। তার মানে এটাও সেম রেটেই আসতে পারে, একটু দশ বিশ হাজার কম আসবে। ওজন আছে এটাতে কত আছে? এটা তিন মনের ডাউনে আছে, ওটা প্রায় তিন মনের কাছাকাছি আছে এরকমই। যেহেতু এরা রেগুলার, আমি ওনাদের সাথে আমার সাথে কথা হয়, রেগুলার ব্যবসায়ী বাজারের, ওনাদেরকে নারায়ণহাট বিভিন্ন হাটে কিন্তু পাওয়া যায়। যদি আবার এদিক থেকে যদি একটু যাই, এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর কিছু গরু রয়েছে। বড় ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
আমার ভাই গরু কত এটার দাম?
এটার দাম চাইলাম পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। দেওয়া দাম কেমন ভাই?
পঁচাশি,
পঁচাশি লাগবেই, কমবে না?
কমবে আশি বিরাশি এরকম।
আশি বিরাশি এরকম। আচ্ছা আশি বিরাশি এরকম। দর্শক তো একটু কথা বলতে হবে, কারণ কথা না বললে তো আসলে গরু কেনা যাবে না, একদম গরু কেনা হয় না। আমার কাজ হচ্ছে আপনাদেরকে গরু দেখানো, বাজার সম্পর্কে একটা ধারণা দেওয়া। আপনারা পরবর্তীতে নিজ সরজমিনে এসে আপনারা এটা পালার জন্য গরু দেখছি, সার বেশ চমৎকার, পালার জন্য যারা নিতে চান এটা নিতে পারবেন। ভাই কোনটা? ওইটা তো ওজন তিন দিক থেকে আপনাদেরকে বেশ কয়েকটা গবাদি পশুর দরদাম আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কিন্তু গরু রয়েছে এই জায়গাটাতে, একদম চমৎকার। যারা কোরবানির জন্য নেবেন আপনারা কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ভালো লাগতেছে, অনেক সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি এই জায়গাটাতে। এই যে একটা গরু আছে, বেশ ভালোই গরু, আসলে কালেকশন সুন্দর। এগুলো সবগুলো হচ্ছে পাহাড়ি গরু, দেশি গরু, দেশি জাতের পাহাড়ি গরু এগুলো। এর দরদাম করতে হবে। আমাদের এক বড় ভাই আছেন, গরু আসলে প্রচন্ড গরম, চারিদিকেই আসলে অসংখ্য গরম, গরমের কারণে আসলে অবস্থা খুবই খারাপ। ভাই এগুলোর দাম কেমন?
এটা চাচ্ছে ভাইয়া একশো পাঁচ,
একশো পাঁচ চাইতেছেন, দেওয়া দাম কত?
দেবো যান পঁচানব্বই।
পঁচানব্বই হচ্ছে দেওয়া দাম।
জি, এটা বিশ হাজার চাইছি ভাইয়া।
আর এগুলো এটা বিশ হাজার, একশো বিশ।
জি, এটা তিন মনের উপরে হবে।
ওজন কত আছে এটার? তিন মনের উপরে হবে। আর এগুলো এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো প্লাস একটা পঁচানব্বই, একটা ভাষা আছে
আচ্ছা ওই যে দাঁড়ায় রয়েছে এটা কত?
ওই উপরে।
হ্যাঁ
এম বিশ হাজার দেবো তা বিশ হাজার।
দর্শক দরদাম বুঝতে পারতেছেন, সুন্দর সুন্দর দরদাম, কিন্তু ভালো দরদাম দিচ্ছেন ওনারা। আমি যদি একটু যাই আজকের বাজার দর। দর্শক এখানে দরদাম হচ্ছে এক লাখ পাঁচ দাম বলছে এখানে, এক লাখ পাঁচ বলতে এক লাখ বিশ পঁচিশ চাইতেছে দাম।
না ঠিক আছে, তোমার বেশি দিতে তোমার তোমার কম হয়, তুমি কম মূল্য বেশি কিনলে কইতে
দর্শক মোটামুটি দরদাম হইলেও নিতে পারবে। এগুলো বিশের নিচে যাবে না, এগুলো
না যাবো, অবশ্যই যাবে, সতেরো উপরে থাকতে হবে।
সতের উপরে থাকতে হবে। আর ছোটগুলো কেমন যাবে? ছোট ছোট গরু রয়েছে, এগুলো কি ষাট সত্তরে পাবে নাকি?
হ্যাঁ সত্তর হবে।
সত্তরে পাবে।
সত্তর বেশি পারবে না সাদা ইয়ে
সাদা এটা পঁচাত্তর লাগবে,
কেন
সাদা এটা আশির মধ্যে যাবে?
আশির উপরে যাইতে হবে।
আশির উপরে যেতে হবে,
জি
নইলে খামাইতো না,
নইলে কাম হবে না। মানে ছোটটা কি সত্তরে যাবে এরকম নাকি? তো দর্শক এরকমই যাবে না, একটু কমে যাবে।
সত্তর সত্তর যাবে না,
দর্শক সুন্দর সুন্দর ছোট ছোট গরু দেখাচ্ছি আমি আপনাদেরকে। এগুলো হচ্ছে এক লাখ প্লাস গরু, এগুলো পিওর দেশি গরু আর কি। যারা পাহাড়ের গরু নিতে চান তারা কিন্তু এখান থেকে গরু সংগ্রহ করতে পারবেন। এদিকে কিন্তু আরো বেশ ভালো ভালো গরু রয়েছে, আমি যত যাই দেখাই আপনাদেরকে একটু।
বহুত ফাইন করে উঠছে।
সুন্দর সুন্দর গরু আসছে, কিন্তু দাম নিয়ে একটু টানাটানি চলে আর কি, দরদামে একটু মিলছে না, বনি বাদাই হচ্ছে না দরদামের কারণে।
হ্যাঁ ঠিক আছে। তো
এগুলো এগুলো আশি পঁচাশি সত্তরের গরু, এগুলা এগুলা গাভী গরু। আর দেশি এগুলোর দাম কেমন ভাই?
দাম কেমন দাম দিলি কইতে আর।
আচ্ছা আচ্ছা, সুন্দর ছোট ছোট গরুর গাভী গরুগুলো, একটা দু একটা গাভী গরুর দাম দেখাই আপনাদের। একটু যদি একটু ভিতরের দিকে নিয়ে যাই আপনাদেরকে, এদিকে যদি একটু নিয়ে যাই, এদিকেও কিন্তু বেশ ভালো গরু আছে। ঘুরতে ঘুরতে বাজারের সামনে পিছনে চলে আসতেছে। এই পাশ থেকেও কিন্তু গরু রয়েছে। এদিকেও যদি দেখাই,
ইয়ে
এদিকেও যদি দেখাই একটু সুন্দর ভালো জাতের গরু, ষাট পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর এগুলো চাই আর কি। তো দাম তো চাইবেই, কিন্তু মূলামূলির মধ্যে আপনাকে গরু সংগ্রহ করতে হবে। এদিকেও যে একটা পিওর আরসিসি সুন্দর।
ভাই
তো কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কত ভাই এটার দাম কত?
এটা উনি আশি হাজার টাকা দাম দিছে, আমি সত্তর হাজার টাকা।
সত্তর, সত্তর বলছেন।
হ্যাঁ, উনি আবার পাঁচ হাজার টাকা চাচ্ছে, আমার সাথে ওনার পাঁচ হাজারের মধ্যে একটা ওই ডিস্টেন্স চলতেছে আর কি।
পাঁচ হাজারের মধ্যে টানাটানি চলতেছে। আচ্ছা দর্শক, পাঁচ হাজারের মধ্যে এটা ডিস্ট্রিক্ট। ওজন কত আছে ভাই এটা?
ওজন
একশো কেজির মতো হবে, মানে পাঁচ হাজার টানাটানি করতেছেন। নাসর বন্ধ হয়ে যাবে দর্শক, আর নাহলে গরু সংগ্রহ করতে পারবেন না। এটা কত ভাই? এটাও পঁচাত্তর বলতেছেন, কমবে?
আমার ধারণা পঁয়ষট্টি দুইটা গরু পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় টানাটানি চলতেছে দুইটা গরু, দুইটাই একসাথে নেবেন হয়ে গেলে
না, আমি যে কোনো একটা
যে কোনো একটা চুজ করবেন। আচ্ছা সুন্দর। দরদাম হচ্ছে এটা মোটামুটি, এটা হচ্ছে একটু বিশ কেজির মতো কম হবে মনে হয় নাকি? বিশ বাইশ কেজি কম আছে এটার চেয়ে।
এটা চাইছিলাম, এটা আমি সত্তর
সত্তর, পাঁচ হাজারের জন্য বা দিচ্ছে না। সুন্দর একটা গরু, পাহাড়ি গরু এগুলো, এগুলো হচ্ছে আমাদের দেশি, একদম দেশি, একদম দেশি গরু।
আপনার পরিচয়
আমি হচ্ছে আজকের বাজার দর YouTube channel, YouTube, Facebook, toffee. তারপর দর্শক যদি এই পাশ আজকের বাজার দর, জি, চট্টগ্রামের যে কোনো একটা বাজারের নাম নিয়ে সার্চ করবেন, আমার চ্যানেলটা সবার আগে আসবে ইনশাল্লাহ।
আজকের বাজার দর সার্চ করলে তো
দর্শক এদিকে যেহেতু দরদাম হইলো, এগুলো কি ষাট পঁয়ষট্টিতে নিতে পারবে ভাই? আচ্ছা, হয়তো দুই তিন হাজার টাকা বাড়তি হবে। আচ্ছা, ষাট বাষট্টি তেষট্টি পঁয়ষট্টি এরকম নিতে পারবেন। সুন্দর
আইসক্রিম আন্ডা পারবে আজকে আইসক্রিম।
বেশ। এদিকেও দরদাম দরদাম টানাটানি গরু। একটু দর্শক যাই আমি এদিকটা দিয়ে, এই পাশ থেকে একটু দেখাই যদি। এই পাশ সুন্দর ভালো ভালো গরু রয়েছে, ভালো কিছু গরু দেখতেছি, চমৎকার। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি মুরব্বী?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
গরু জি আলহামদুলিল্লাহ। কতগুলো আনলেন গরু আজকে?
আজকে বিশটা গরু আনছি,
বিশটা। আজকে তো বড় গরু আনার নাই মনে হয়,
বড় আনছি।
এগুলো আনছেন না? এটার দাম কেমন ভাই? এটা সুন্দর গরু মাশাআল্লাহ।
এটার দাম চাইছি দেড়শো।
দেড়শো চাওয়া দাম, কত তো দিতে পারবেন ভাইয়া?
জি, চাওয়া দাম। এটা একশো তিরিশ কাস্টমারের মূল্য হচ্ছে, আমি পঁয়ত্রিশ।
একশো তিরিশ। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ, পাঁচ হাজারের বাজে আছে নাকি? আর মাঝখানের এগুলো কেমন? ছোট ছোট?
মাঝখানের ওইটা, এটা এটা আমি নব্বই চাইতেছি, আশি বিরাশি এরকম আছে,
হ্যাঁ এগুলো জি জি। আচ্ছা, এগুলো কি ষাট পঁয়ষট্টিতে যাবে না আরো বেশি লাগবে?
আর একটু বেশি লাগবে।
আর একটু বেশি লাগবে। সুন্দর। দর্শক ভাইজানের সাথে কিন্তু আমার বাগান বাজার দেখা হয়েছিল অনেক, ওনার সাথে কিন্তু ম্যাক্সিমাম জায়গায় আমাদের নারায়ণহাট, বিবিরহাট, বাগান বাজারে কিন্তু ওনার সাথে আমার দেখা হয়।
আমার কাছে dairy farm আছে তো,
dairy farm আছে। আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দেন যদি আমার দর্শকের উপকারে আসে আর কি।
আমার ফোন নম্বর নেন zero one eight double one five four double one six eight.
Zero one eight double one five four double one six eight. ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ ইয়াকুব।
মোহাম্মদ ইয়াকুব ভাই।
হ্যাঁ
দর্শক, মোহাম্মদ ইয়াকুব ভাইয়ের সাথে আমার সাথে অনেকদিন ধরেই দেখা হয় ওনার সাথে বাজারে। আপনারা চাইলে ওনার কাছ থেকে কিন্তু সংগ্রহ করতে পারবেন, ভালো একজন মানুষ। আপনাদের পছন্দ মতো উনি যে বাজারে থাকেন যোগাযোগ করে ওই বাজার থেকে কিন্তু আপনি গরু সংগ্রহ করতে পারবেন। ওনার খামারও রয়েছে, খামার থেকেও খামার থেকেও তো দিতে পারবেন নাকি?
হ্যাঁ, খামার থেকেও দিতে পারবো।
আচ্ছা, এই ছোটোগুলো কি আপনার?
ছোট গরু পাঁচপান্ন ষাট এরকমই।
পঞ্চান্ন ষাটের মধ্যে আমার দর্শক নিতে পারবে। আচ্ছা দর্শক, পঞ্চান্ন ষাটের মধ্যে আপনারা এখান থেকে নিতে। ধন্যবাদ ভাই, সময় দিলেন আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
পঞ্চান্ন ষাটের গরুগুলো একটু দেখাই আপনাদেরকে আমি দর্শক। বেশ ভালোই চমৎকার।
কেন যারা ওই গরুর মালিক আছে
পঞ্চান্ন ষাটের মধ্যে যে এগুলো গরুগুলো আপনারা নিতে পারবেন, এগুলো হচ্ছে পঞ্চান্ন ষাটের গরু। এগুলো এক মণ প্লাস, এক মণ প্লাস এরকম নাকি? এক মণ এক মণ প্লাস গরু ওজন এরকম পঞ্চান্ন ষাট, এক মণ দেড় মণের মধ্যে আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন।
এই
যেহেতু দর্শক আমি চেষ্টা করতেছি আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্য, জাস্ট একটা আইডিয়া দিচ্ছি, আইডিয়ার উপরে আপনারা সংগ্রহ করবেন আপনাদের গবাদি পশুগুলো। দর্শক, যদি আমি আবার একটু বাজারের সামনের দিকে যাই, সামনের দিকেও কিন্তু আরো সুন্দর গরু আছে। এটা পঁয়ত্রিশ চাইছে ভাই, পঁয়ত্রিশের গরুটাও বেশ মাশাআল্লাহ সুন্দর, সাড়ে তিন মণের মতো আছে আর কি এটার ওজন। পঁয়ত্রিশ চাইছে, তো চাওয়া দাম আর দেওয়া দামে একটা তফাৎ তো থাকে। তো দর্শক আবার যদি এদিকে আসি, এদিকে সুন্দর কিছু গরু রয়েছে বেশ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? কত দাম এটার? জোড়া কত? জোড়া সাড়ে তিনশো, সাড়ে তিনশোর জোড়া, সাড়ে তিনশো হলে একশো বিশ, জোড়া সাড়ে তিনশো।
কথা বলতেছেন এটা
এর মধ্যে কি দরদাম করা যাবে না? দরদাম করা যাবে। ওজন কেমন আছে এক একটাতে ভাই? আচ্ছা, ওই আইডিয়া আপনার নাই। এটা দেখো তিন মণ প্লাস, এগারো মণ, সাড়ে চার মণ করে ধরতাম, আষ্ট মণ নয় মণ, এগারো মণ কেমন?
সাত মন তো এখন তো অনেক।
হ্যাঁ, হবে না তো, বেশি হবে না। এগুলোর কত দাম মুরব্বী?
এটা বাঁচো করে বাঁচো করে।
আচ্ছা, এটা কত হবে মুরব্বী? আচ্ছা আপনার না, আচ্ছা উনি কথা বলবো না, যাই হোক। এগুলো সুন্দর, এগুলো কত? আশি পঁচাশি চাইবে হয়তো, এটার মধ্যে ফিক্স করতে হবে আপনাকে। আশি পঁচাশি চাইলে হয়তো সত্তর পঁচাত্তরে দিয়ে দিবে আপনাকে। এর মধ্যে আইডিয়া আইডিয়া হয়ে গেছে দর্শক, আইডিয়া যেহেতু এগুলো আমি এদিকটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এতক্ষণ, আমি চেষ্টা করবো আপনাদেরকে আরো এই পাশেও কিছু গরু রয়েছে। সোহেল ভাই, এই সোহেল ভাই আপনারা আমি খুঁজে পাইতেছি না ভাই।
ভালো আছেন?
আসি ভালো, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ।
গরু কতগুলা?
এগুলো আনছি, এগুলো
বিক্রি করছি, আরেকটা বিক্রি করছিলাম, তিনটা বিক্রি করছি।
এইটা কত? এটা কত
এই জোড়াটা বিক্রি করছি এক লাখ সত্তর।
বেচা হয়ে গেছে এগুলো? এক লাখ সত্তরে। বাহ, ওজন কেমন ছিল এটাতে? একটাই
ওজন একশো কেজি করে হবে আর কি।
এক একশো কেজি। আর ছোট ছোট এগুলো কেমন দাম?
এটা চাইছি পঞ্চাশ, এটা চাইছি ষাট, ওগুলো চাইছি পঁচাশি করে।
আমার গরু কি থাকবে?
আচ্ছা, আপনার গরু তো থাকে না আসলে। ওগুলো পঁচাশি করে চাইছেন না এগুলো?
আমার গরু হ্যাঁ, পঁচাশি পঁচাশি।
লালটা আর এই দুটার মধ্যে পঁচাশি পঁচাশি চাওয়া দাম।
দাম আছে পঁচানব্বই।
আচ্ছা, তো কতর মধ্যে দিতে পারবেন এগুলা? বেচার দাম কেমন হবে এগুলা?
পঁচাশি।
পঁচাশি লাগবে? পঁচাশি লাগবে আচ্ছা, আর লালটা নিতে গেলে একই একই দাম।
দেখি। একই দাম,
আচ্ছা, পঁচাশিতে খাপ খাইছে এগুলো, পঁচাশি একই দাম। আর পিছনেও কিন্তু গরু রয়েছে, সুন্দর সুন্দর গরু। দর্শক আইডিয়া কিন্তু বুঝে গেছেন কতর মধ্যে আপনারা নিতে পারবেন এখান থেকে। তো এটাই আসলে দরদাম মূলমূলি না করলে আপনারা গরু সংগ্রহ করতে পারবেন না। চমৎকার গরু কালেকশন আছে, প্রচুর কালেকশন।
বাইরে করা যাইব।
কত ভাই এটা? আচ্ছা, এগুলো ভাইয়ের গরু। এ ভাই কি অবস্থা? আছি আলহামদুলিল্লাহ, বাজারে বাজারে ঘুরতেছি আর কি, আপনাদের সাথে একটু দেখা করতে আসলাম।
আচ্ছা আচ্ছা,
দুই চারটা গরু। এটা কত আসতেছি ভাই?
এটা নব্বই নব্বই চাওয়া দাম।
চাওয়া দাম, দেওয়া দাম কতর মধ্যে যাবে এটা?
এ হাজার দুই হাজার এদিকে এদিকে হবে
হাজার দুই হাজার এদিক সেদিক হবে। তাহলে মানে তো দুটোটাই মনে হয় সেম ক্যাটাগরি নাকি?
না। এটা আশি হাজার, ওইটা নব্বই, ওইটা মনে করো পাঁচাশি এরকম হবে।
আচ্ছা, পঁচাশি। আচ্ছা, এবার একটু দেখাই। এটা ওজন কেমন আছে ভাই?
ওজন তিন মণ আছে।
তিন মন। এটাতে মনে হয় একটু কম হবে, আড়াই মন, আড়াই মন প্লাস, আড়াই মন প্লাস হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ হ্যাঁ
আইডিয়া হয়ে গেছে ভাই, বাজারে ঘুরি তো একটা অভিজ্ঞতা হয়েছে সেই লেভেলের, এক্সট্রিম লেভেলের এক্সপিরিয়েন্স।
হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, দেখেন
বাজার ওজন, গরু দেখলে ওজন বলতে পারবে।
কত কাটবে এটা?
কিন্তু আড়াই মন, আড়াই মন কম বেশি হবে, দশ কেজি বিশ কেজি কম হবে। এটা প্লাস হবে, কিন্তু প্লাস হবে তিন মনে যাবে না, নিচে থাকবে। আবার এইটাতে আড়াই মন প্লাস আছে,
না না, এটা লুজ,
লুজ না, এটা হচ্ছে ছোট গরুর,
এটা লুজ লুজ,
এটা তো বাচ্চার জন্য, পালার জন্য পালবে।
এগুলো টাইট।
এগুলো টাইট, এগুলো তো প্রাপ্তবয়স্ক গরু, এটা পালার জন্য। এটা দাঁত হয় নাই এখনো, এটা দাঁতে নাই না এখনো, আদাত আদাত। দর্শক তো দরদাম এরকমই, আপনারা বাজারে আসবেন, দেখে শুনে পছন্দ মতো ভাইয়াদের কাছ থেকে গরু সংগ্রহ করবেন। কারণ যারা কোরবানির জন্য গরু সংগ্রহ করতে চান, ভাইরা কিন্তু আপনাদের জন্য রেগুলারই এই বাজারে রয়েছেন। ওনাদেরকে নারায়ণহাট পাবেন, বাগান বাজার পাবেন, বিবির হাটে পাবেন, নাজির হাটে পাবেন।
নাচের হাটে পাবো,
বিবির হাটে আসবেন, বিবির হাটের এই যে গরুগুলো।
সবচাইতে বিবিরেট বেলা বলে।
হ্যাঁ ভাই, আপনার কাছে একটা প্রশ্ন, সবচেয়ে কোন হাটটা ভালো লাগে আপনার কাছে?
বিবির হাটটা ভালো লাগে,
বিবির হাটটা আপনার কাছে খুব ভালো লাগে কেন? ভালো লাগার কারণ কি?
এখানে বিক্রি ভালো হয়, সবসময় থাকে।
বিক্রি ভালো হয়, কাস্টমার সবসময় বেশি থাকে। আচ্ছা, ধন্যবাদ ভাই, সুন্দর। তো এই গরুটা আমার খুব পছন্দের, কিন্তু যদিও আমি এখন গরু কিনবো না, যার কারণে আসলে আমরা গরু নিয়ে হচ্ছে ঈদের পাঁচ দিন সাত দিন থাকতে আর কি। তো আপনারা আসবেন, কারো পছন্দ হলে নিয়ে নেবেন।
আচ্ছা, কারো যদি পছন্দ হয় দিয়ে দিবে, সমস্যা
ভাই নাম্বারটা দিয়ে দেন আপনার।
আচ্ছা,
ভাইয়া ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one eight one two তিয়াত্তর তেরো বারো।
Zero one eight one two তিয়াত্তর তেরো বারো। ভাইয়ের নাম কি?
মঞ্জু।
মঞ্জু ভাই। দর্শক বিবির হাট থেকে মঞ্জু ভাইয়ের নাম্বারটা দিছি, লাগলে ওনাকে ফোন দিবেন, আপনাদের জন্য উনি সংগ্রহ করার ব্যবস্থা করে দিবে।
তিন ঘন্টা রেস্ট করে।
তো দর্শক এরকমই আরও এই যে রাথি জাতের মধ্যে একটা ক্রস দেখাই, এগুলো ভালো ভালো গরু রয়েছে, সুন্দর সুন্দর গরু, দরদাম করে নিতে হবে। এগুলোর দাম কেমন একটু দেখানোর চেষ্টা করবো। ভাই এগুলো আপনাদের না ভাইয়া গরু? গরুর ব্যাপারে আসলে পাইতেছি না দর্শক, সমস্যা, ব্যাপারে না পাইলে তো দাম দিতে পারবো না। কত ভাই এগুলোর দাম হতে পারে? আইডিয়া নেই। আচ্ছা কত হবে দর্শক? একশো বিশ তিরিশ। হ্যাঁ আচ্ছা একশো বিশ তিরিশের মধ্যে কিন্তু চাওয়া দেড় লাখ এরকম দিবে আর কি, আপনারা ওর মধ্যে পাবেন। দরদাম ভাই কি অবস্থা, দাম কেমন ভাই? একটা গরুর দাম দেন আমাদেরকে। এগুলো চাওয়া দাম কেমন ভাইয়া? লাখ দেড় লাখ টাকার মধ্যে আরো নিচে পাবে? একশো একশো বিশ তিরিশে পাবে না?
কালা এটা আছে না, এইটা ধরো
আচ্ছা হ্যাঁ, এগুলো এগুলো কতর মধ্যে নিতে পারবে?
এটা এটা চল্লিশ, ওইটা দেড়শোর উপরে।
চল্লিশ দেড়শোর উপরে। হ্যাঁ দর্শক আইডিয়া দিলাম, আপনারা এটার মধ্যে বাজেট নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। আশা করি যে আপনার বাজেটের গরু আপনারা পেয়ে যাবেন। সুন্দর কিছু গরু দেখাচ্ছিলাম আমরা বিবিরহাটে, কিন্তু বেশ ভালো ভালো গরু দেখছি। এদিকটাতে যদি আসি, গরুর দাম কালেকশন তো অনেক ভালো, কিন্তু আসলে দামটা একটু, দাম নিয়ে একটু টেনশনে পড়ছে। এটা
একটু কাড়েছিল কি করতে পারে দেখেন।
ভাই কত কি হইল?
আমি ওনার আন্ডার আসছি এখানে।
আমার মানুষ
আমি দাম চাইলাম একশো দশ।
একশো দশ দেবেন কততে?
কোন আপনারা
না একশো দশ চাইছেন, দেওয়া দাম কত হবে? আমি ওই মূলামূলির মধ্যে নাই, যে একটা রেট বলবেন, যদি ভালো লাগে নিবো, আর নাহলে চলে যাবো।
না মূল আপনারা একটা মূল দিতে হবে, তারপর আমি বলবো যে
আচ্ছা
আরাম দিও
সবটা তো আমি বলতে পারবো না।
আচ্ছা আমি মূলাবো পঁয়ষট্টি।
হ্যাঁ মালা হয়েছে
এবার কত যাবেন বলেন?
পঁয়ষট্টি আর আশি বেচলে আর একশো দশ দাম দেবো না।
এখন কততে দেবেন সেটা বলেন।
হ্যাঁ আমরা হইলাম ব্যাপারী।
এটাই বলতেছি, আমি গরু দেখি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার কম দেন, পাঁচ হাজার কম।
আপনাকে পাঁচ হাজার কম দিব, পাঁচ হাজার কম হলে একশো পাঁচ হলে বেশি হয়ে গেল না?
হ্যাঁ এক একশো পাঁচ বেশি তো হবে, তিন মন আছে।
ওজন কত হবে এটা? এর মতো এটা নিয়ে বেচমু কত আমি এখন? আপনি যদি একশো পাঁচ বলেন, আমি যখন ওই লোকের একশো পঞ্চাশ দাম নিই, আমার লাড়ি উঠবো না?
হ্যাঁ হ্যাঁ
আরো লজে বেশি না।
বেচার জন্য আমরা তো বেচবো ভাই, আমরা তো কোরবানি দেবো, দেরি আছে।
হ্যাঁ ঠিক আছে, বেচতে পারবেন সেরকম করে বলেন।
এখন আমি একশো পাঁচ দিয়ে আপনার থেকে কিনলে ওরে যখন আমি দেড় লাখ টাকা, ওইটাই এখন কত তো দিতে পারবেন আমরা বললাম না।
আরে একশো পাঁচকে দিয়ে দিছেন নাকি? আপনারা আপনি বলেন কত দিয়ে দিতে পারে।
প্রচন্ড গরম ভাই, এখন কত আমি কত আর দুই হাজার দিই,
হ্যাঁ শর্ট কাটা ঘুরে দেন। আপনি বলতে বলতে আশি পর্যন্ত বলবেন এরই।
আশি পর্যন্ত বলবো, এর বেশি বলবো না।
হ্যাঁ আর টাকা আছে অতটুকু আপনার
কত তো দিতে পারবেন একটা রেট? কত লাগবে আপনার? কটা দিতে পারবেন না আমারে? টাকা এই পড়বো না নব্বইয়ের উপরে।
নব্বইয়ের উপরে যাইতে হবে।
এইটা ভালো লাগছে। আপনি টাকা কত আছে এটা বলিয়েন না ভাই, টাকা পকেটে না থাক হাওয়ায় বাতাস আছে। আপনি যে কটা গরু আছে কেনার,
না না টাকার কথা পকেটের কথা বলতেছি না, গরুর টাকাটার কথা বলতেছি।
এটা এটা এখন বিষয়, এখন বিষয় হয়েছে ভাই গরু কিনবো এখান থেকে, মনে করেন যে আমি আমি যদি গরুটা আপনি একশো পাঁচ বার দিলেন আমাকে, আমি যখন এটা অন্য হাটে নিয়ে এটার দেড় লাখ টাকা দাম দিব, বেড়া আমার মারবে না?
পকেটে টাকা না থাকলে ব্যাংকে আছে না, ফোন করার সাথে সাথে আসতেছে। দেড় লাখ টাকার গরু হলে না, দেড় লাখ টাকার দাম দিবে।
হ্যাঁ, এখন এটা কত আপনি লাস্ট কত পারবেন একটা গরু নেওয়া?
সারা বছর ফাইলা ফাইলা যতটুকু পাবে না আপনি ততটুকু দুই ঘন্টার ভিতরে কামাই করবেন না,
না, দুই ঘন্টার মধ্যে কামাই করতে পারবো না ভাই। এখন কেউ সকাল রোদে রোদে ঘুরতেছে, আপনিও বুঝতেছে ভাই, আপনারও কষ্ট হইতেছে, দাঁড়ায় থাকছেন একটা গরু বেচার জন্য।
দুই চার দিনের ভিতরে করবেন এর। হ্যাঁ
এখন আমাদেরকে কত দিবেন?
আর এবার উচিলে যাচ্ছে এটা এটা না এটা চ্যানেল এটা গরুর রেট ভালো বলে হইতে
হ্যাঁ, আমার আমার সাথে আসছে। কত ফিক্স কত দিতে ফিক্স কত দিতে
ঠিক আছে, দেন হয়ে রইলে জানবেন ওনারা। এই যে
কত দিতে পারবেন?
ওটা আর নয় মিডাসর বাজার তো কিনি কুমিল্লা তো কিনি না আর ন চাই।
নন হইলে আর দু বছর দু বছর কোনো চাই না ওনারা, তুই এসে পেয়াড়িয়ে বেরিয়ে হলি ধর
আমরা গরু দেখছি শুধু, কত লাগবে?
অন এখন লাস্ট তখন সিস্টেম নাই। লাস্ট আয় হলে তুমি যদি অন যদি আমার সাথে সন্তান তুলি তো গরিব আয় অনুরোধ অন করিব একা কথা রে
তা তো ঠিক আছে, তারপর কেন আইডিয়া কত বড় বড় দুই সত্তর
নব্বই ফারে জন হইব কথা।
তাহলে ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা চাইছিলাম আপনাদেরকে গরু কিনে দেখানোর জন্য, পারলাম না, সরি, দুঃখিত। সবাই সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিওতে।
হ্যাঁ, গরু দশ হাজার টাকা কম বিবির বাজার।
এতক্ষণ চেষ্টা করেছিলাম আপনাদেরকে বেশ কিছু গবাদি পশুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য। আশা করছি আপনারা আপনাদের কাঙ্ক্ষিত গরুগুলো এখান থেকে নিতে পারবেন। তো চেষ্টা করব আবার নতুন একটা ভিডিও একটা নতুন হাটে আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এতক্ষণ ধরে যারা দেখছিলেন সবাই প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকেন। আর যারা প্রবাস থেকে দেখছিলেন তাদের প্রতি ভালোবাসা রইল, দোয়া রইল। আপনারা যারা দেশে আসবেন কোরবানি, তাদের প্রতি শুভেচ্ছা রইল, অভিনন্দন রইল। আপনারা আসবেন কোরবানিতে, এসে দেখে শুনে আপনাদের আত্মীয় স্বজনের সাথে কোরবান করবেন। যারা দেশে আসতে পারবেন না তাদের প্রতি আমাদের ভালোবাসা রইল, আমরা আপনাদের সঙ্গেই আছি এবং আপনারা আমার সঙ্গে থাকবেন, আমাদেরকে এরকম ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে কিন্তু এতটুকু আমরা এসেছি। তো সবাই সুস্থ থাকেন, সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা হাটে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।